এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী সাদ্দাম হোসেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সাদ্দাম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
সাইকা, একটু আগেই প্রতিবেদনে যে তথ্যগুলো শুনেছেন, ঠিক এই মুহূর্তে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা ঠিক অপরিবর্তিত বলা যায়, অর্থাৎ গত কয়েকদিনের যে পরিস্থিতি তাতে অবনতি হয়নি, আর উন্নতি কিছুটা উন্নতির দিকে আশা করছেন চিকিৎসকরা। একই সঙ্গে গত কয়েকদিন ধরে যে বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়টি নিয়ে যে আলোচনা চলছে সেটি এখনো অব্যাহত আছে। যদিও গতকাল খালেদা জিয়া যে চিকিৎসক বোর্ডের যে প্রধান ডাক্তার এম জাহিদ হোসেন তিনি বলেছেন স্পষ্ট করেই যে বিদেশ নেওয়ার যে বিষয়ে চীন থেকে আগত যে চিকিৎসকরা সিদ্ধান্ত দিয়েছিলেন, সেই সময় কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি না আসায় কিছুটা বিলম্বিত হওয়ার কারণে এখন দেশে চিকিৎসা দেওয়ার ব্যাপারে আরো বেশি সুনিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন দেশি বিদেশি যে চিকিৎসকরা রয়েছেন সকলে। ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার পুত্রবধূ জোবাইদা রহমান Bangladesh এ এসেছেন এবং বেগম জিয়ার উনি তিনি লন্ডনে থাকাকালেও বেগম জিয়ার শারীরিক খোঁজ অবস্থার খোঁজখবর নিয়েছিলেন এবং দেশে আসার পরে তিনি আরও সুস্পষ্টভাবে বলেছেন যে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটির জন্য দেশেই চিকিৎসা দেওয়া সম্ভব এবং সেই অনুযায়ী চিকিৎসা চলমান। তবুও নেতাকর্মী বা দেশবাসীর কাছে যেহেতু বেগম খালেদা জিয়া একজন সার্বজনীন নেতৃত্বে রূপ নিয়েছেন, তাই প্রত্যেকের যে আকাঙ্ক্ষা যে বেগম জিয়াকে যত বেশি উন্নত চিকিৎসা দেওয়া যায় তত তাড়াতাড়ি সুস্থ হবেন, এই প্রেক্ষিতে তাকে লন্ডনে নেওয়ার যে সিদ্ধান্ত হয়েছে সেখানেও আপাতত দৃষ্টিতে চিকিৎসকরা কিছুটা সময় নিচ্ছেন, যে অবজারভেশন করছেন এবং তারা বলছেন এই অবস্থায় দশ থেকে বারো ঘন্টার যে জার্নি এটি দখল কাটিয়ে তিনি কতটুকু লন্ডন পর্যন্ত গিয়ে চিকিৎসার জন্য উপযুক্ত হবেন, তার চেয়ে এয়ার অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত Bangladesh এই তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। একই সঙ্গে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি না আসায় জার্মান থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে সেটি সম্ভাব্য সময় হিসেবে আগামী নয় ডিসেম্বর নির্ধারণ করেছে, যদিও এটিও নিশ্চিত নয়। তবে এই এয়ার অ্যাম্বুলেন্সটি আসলেও যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার যে সিদ্ধান্ত সেটি এখনও নিশ্চিত করেনি চিকিৎসকরা। কারণ গতকাল যে সংবাদ সম্মেলন করেছিলেন স্বাস্থ্যের সর্বশেষ আপডেট নিয়ে, সেখানে এম জাহিদ হোসেন বলেছেন যে তার যে অবস্থা সেটি বিবেচনা চিকিৎসা যারা চিকিৎসক বোর্ডে রয়েছেন তারাই দিবেন। তারা এখনো পর্যালোচনা করছেন যে দশ বারো ঘন্টার যে জার্নি সেটি আসলে কতটুকু তিনি দখল কাটিয়ে উঠতে পারবেন। তো এখন পর্যন্ত সাইকা এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনে আমরা যারা গণমাধ্যম কর্মীরা রয়েছি তাদের কাছে আজ আজকে সারা সকাল থেকে কোনো ধরনের বেগম জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট তথ্য এখনো দলের পক্ষ থেকে বা চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়নি। তবে আমরা জানতে পেরেছি বেগম খালেদা জিয়ার যে পুত্রবধূ তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান, তিনি কিছুক্ষণের মধ্যে এই হসপিটালে আবারও আসবেন। তিনি খোঁজ খবর রাখছেন। তো তিনি আসার পরে যদি আরও কোনো তথ্য, আপডেট তথ্য থাকে আমরা নিশ্চয়ই পরবর্তী সংবাদে দর্শকদেরকে জানিয়ে দিব। এখন পর্যন্ত এভারকেয়ার হসপিটাল থেকে সাইকা আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
জি সাদ্দাম, আপনাকে ধন্যবাদ।